টাঙ্গাইলের মির্জাপুরে দীর্ঘ ছেচল্লিশ বছরের আইনি লড়াই শেষে নিজের ছত্রিশ শতাংশ জমির দখল ফিরে পেলেন মোহাম্মদ নুরুল হক। চ্যানেল এইচ এর বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ আলীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিনিয়র সিভিল জজ আদালত মির্জাপুর টাঙ্গাইলের রায়ের ভিত্তিতে গতকাল টাঙ্গাইল জজ কোর্টের নাসির মোহাম্মদ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে তাকে জমির দখল বুঝিয়ে দেন। উপজেলার আনাইতারা ইউনিয়নের চার বিলসা মৌজায় কোর্টের নির্দেশনা অনুযায়ী বাঁশ গাড়ি ও লাল নিশান টানিয়ে জমির সীমানা নির্ধারণ করা হয়। পাশাপাশি বাদ্যযন্ত্র বাজিয়ে দখল কার্যক্রম সম্পূর্ণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন process surveyor Mohammad Lablu Mia, civil কোর্টে কমিশনার মোহাম্মদ আব্বাস আলী, মির্জাপুর থানার এসআই নাইমুল হক, এএসআই আবু হাশেম, জেলা পুলিশ লাইনের এসআই মোহাম্মদ কামরুজ্জামান খান সহ পুলিশের আরও সদস্য এবং স্থানীয়রা। দখল হস্তান্তর শেষে টাঙ্গাইল জজ কোর্টের নাজির মোহাম্মদ নজরুল ইসলাম কোর্ট ডিক্রির আদেশ উপস্থিত সবাইকে পড়ে শোনান। জমি ফিরে পেয়ে আবেগ আপ্লুত নুরুল হক বলেন, আমি নাবালক থাকার সময় বিবাদী মোহাম্মদ সুজাত আলী গংরা আমার জমি জোরপূর্বক দখল করে নেয়। প্রায় পাঁচ দশক আইনি লড়াইয়ের পর আজ আদালতের রায়ে জমি ফিরে পেলাম। ন্যায় বিচার পাওয়ায় মাননীয় আদালতের প্রতি কৃতজ্ঞতা জানাই। তবে দীর্ঘদিন জমি দখলে রেখে তারা যে আর্থিক ক্ষতি করে
সেই মামলায় এক বারো দুই হাজার চোদ্দো তারিখে ষোলো সূত্রে ডিগ্রি হয়, এই প্রাথমিক ডিগ্রি হয়। প্রাথমিক ডিগ্রি হওয়ার পরে দশ পাঁচ দুই হাজার ষোলো তারিখে চূড়ান্ত ডিগ্রি হয়। চূড়ান্ত ডিগ্রির বুনিয়াদে বাটা ডিগ্রি জারি এক দুই হাজার চব্বিশ দায়ের হয়। এক দুই হাজার চব্বিশ মামলা ডিগ্রি জারি মামলার গত তেইশ দশ পঁচিশ তারিখের আদেশ বলে আজকে এই মৌজা হলো চরবিলশা হাল খতিয়ান ছয়শো পঁচাত্তর, হালদাগ ছয়শো চুয়াল্লিশ, বায়ান্ন ডিং কাতে ছত্রিশ ডিং ভূমি পশ্চিমাংশ হইতে আপনাকে দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা কোর্টের থেকে আদেশ হয়েছে। সেই আদেশটা আমি সংক্ষেপ পড়তেছি। আচ্ছা, দেখলাম খন্দকার সাইফুল ইসলাম, সাইফুল ইসলামকে কমিশনার দিছিলেন, উনি একজন কমিশনার, উনি আজকে আসতে পারবেন না।
মির্জাপুর আইছি, মির্জাপুর।
পরে আবার পরবর্তীতে কাল বিশ তারিখের অর্ডার বলে দিছে হলো সিভিল কোর্ট কমিশনার আব্বাসকে সিভিল কোর্ট কমিশনার নিয়োগ করছেন। নিযুক্ত কমিশনারকে এই মর্মে নির্দেশ দেওয়া যাইতেছে যে তিনি যেন আদালতের রায় ও প্রাথমিক ডিগ্রির মর্ম অনুযায়ী ডিগ্রিপ্রাপ্ত দখলি পরোয়ানায় উল্লেখিত তফসিলের ভূমি নাজিরকে শনাক্ত করিয়া দিবেন। উনি কমিশনার, উনি শনাক্ত করিয়া দিবেন। সে মোতাবেক নাজির সাহেব পুলিশের সহযোগিতায় শনাক্তকৃত ভূমির অবরোধাদি অপসারণপূর্বক ডিগ্রিদার পক্ষকে দখল বুঝাইয়া দিবেন।
কি করো? খাওয়া দাওয়া করে নাও,
আগামী চব্বিশ এগারো পঁচিশ তারিখ দখল প্রদানের দিন ধার্য, অর্থাৎ আজকে আজকে আমরা সেই কাজটা করতে আসছি।
আবার কোন সময় খাইবা?
আর দখলি পরোয়ানা হলো এটা, দখলি পরোয়ানা যে তফসিল তো আমি আগেই বললাম, এটাই লেখা আছে জেলা টাঙ্গাইল, থানা মির্জাপুরের মধ্যে মৌজা চর বিলসা, হাল খতিয়ান ছয়শো পঁচাত্তর, হাল দাগ ছয়শো চুয়াল্লিশ, উত্তর দাগ ছয়শো পঁচল্লিশ, কান্দা বান্ন ডিং কাতে ছত্রিশ ডিং। সরকারি জজ আদালতের বাটোয়ারা মামলা নাম্বার একশো চার দুই হাজার তেরো, বাদী হলো নুরুল ইসলাম ওরফে নুরুল হক গং, বিবাদী হলো সুজাত আলী গং। এই মামলাটা এক বারো দুই হাজার চোদ্দ তারিখে ষোলো সূত্রে প্রাথমিক ডিগ্রি হয়, পরবর্তীতে দশ পাঁচ দুই হাজার ষোলো তারিখে চূড়ান্ত ডিগ্রি হয়। এই ডিগ্রির রায়ের বুনিয়াদে বাটা ডিগ্রি জারি এক দুই হাজার চব্বিশ দায়ের হয়। এক দুই হাজার চব্বিশ মামলার তেইশ দশ পঁচিশ তারিখের বিজ্ঞ জজ সিনিয়র সহকারী জজ আদালতের আদেশ মোতাবেক আমি নাজির মোহাম্মদ নজরুল ইসলাম এই মির্জাপুর থানার অন্তর্গত চর বিলসা মৌজার হাল খতিয়ান ছয়শো পঁচাত্তর, হালদাগ ছয়শো চুয়াল্লিশ, বায়ান্ন ডিসিমেল কাতে পশ্চিমাংশ হইতে ছত্রিশ ডিং ভূমি দখল পুলিশ ফোর্সের সহায়তায় দখল বুঝিয়ে দিলাম। আপনি কি দখল বুঝিয়ে পাইছেন?
হ্যাঁ, দখল বুঝে পাইছি আমি, আমি দখল বুঝে পাইছি আমি।
আচ্ছা, উনি দখল বুঝিয়ে পাইছেন, দখল বুঝিয়ে পাইছেন। আজ থেকে এই জমির মালিক, এই ছত্রিশ শতাংশ জমির মালিক হলো মোহাম্মদ নুরুল ইসলাম। এই যে চার কোনায় চারটা খুঁটি দেখলেন, এই খুঁটি জানি কেউ উঠান না। যদি উঠাবেন তাহলে আইনের ব্যত্যয় ঘটবে। আইনের ব্যত্যয় ঘটলে তাহলে কি হবে সেটা বুঝতে পারেন। এটা কিন্তু সরকারিভাবে কোর্ট যোগে দখল দিয়ে গেল। এই যে দেখলেন ঢোল বাজাইয়ে গেল, ওই ছোট বাচ্চা পঞ্চাশ বছর পরে বড় হয়ে বলতে পারবো যে এখানে কোর্টের থেকে দখল।
থেকে বলছি, আমি টাঙ্গাইল জজ কোর্টে একটা মামলা দায়ের করেছিলাম। আমি চোদ্দ বছর মামলা চালিয়ে উনিশ লক্ষ টাকা খরচ করে আমি কালকে আমার মহামান্য আদালত থেকে টাঙ্গাইল কোর্ট থেকে পুলিশ প্রশাসন এবং কি নাজির কমিশনের মাধ্যমে আমি আমার জমিটা আমি পেয়েছি। তারা আমাকে জমিটা বুঝ করে দিয়ে গেছে এবং কি আমি ছয়চল্লিশ বছর দীর্ঘদিন ধরে উনি খাইতেছে জমিটা আমার কাছে থেকে জোর জব্বর করে নিয়ে। আমি এখন আইনের প্রতি আমার দাবি, ছয়চল্লিশ বছরের জিরাদের মামলার ফসলের আবাদের মামলার আমি একটা মামলা দায়ের করেছি। সেই মামলার দায়েরের আমার জানি একটা সুবিচার করে দেয় আদালতে। এজন্য আমি আদালতকে ধন্যবাদ জানাই।